হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনার Shopno Lifestyle থেকে আপনাদের জন্য খুব সুন্দর একটা হিজাব দেখাবো। সুন্দর এই হিজাবগুলো, আজকের যে হিজাবগুলো এগুলো হচ্ছে এক কালারের মধ্যে হিজাব। খুবই সুন্দর এই হিজাবগুলো, এক কালারের মধ্যে হিজাব কিন্তু অনেকেরই পছন্দ। আজকের যে হিজাবগুলো দেখাবো এগুলোর হচ্ছে ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে। খুব সুন্দর এই হিজাবগুলো, প্রত্যেকটা হিজাবই কিন্তু অনেক সুন্দর। এই খুবই সফট এই সিল্কের হিজাবগুলো, একদম কমফোর্টেবল, খুবই সুন্দর। ক্যামেরাতে যেরকম দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে। দেখা দিতেছি আজকের হিজাবগুলো। আজকের যে হিজাবগুলো এগুলো হচ্ছে আপনার পাশে থাকবে হচ্ছে 90 সেন্টিমিটার, আর হচ্ছে লম্বায় থাকবে হবে 180 সেন্টিমিটার, যেটা হচ্ছে খুবই লম্বা, একদম ফুল কাভারেজ থাকবে। খুব সুন্দর এই কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার ডাবল করলে একটু ভালোভাবে বোঝা যায়। এই সিল্কের যার যার লাগবে এই হিজাবগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। খুব সুন্দর সিল্কের মধ্যে এই হিজাবগুলো, খুবই সফট, দেখতেও সুন্দর, একটু ক্রিঙ্কেল টাইপের, খুব সুন্দর সুন্দর এই হিজাবগুলো দেখতে পাচ্ছেন। এরকম একদম ক্যামেরাতে যেরকম দেখতে পাচ্ছেন এরকমই হবে, অ্যাশ কালারের মধ্যে এটা। খুব সুন্দর সুন্দর বেশ কিছু কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু এক কালারের মধ্যে খুব সুন্দর। পাশে কিন্তু অনেক বড়, সাইডের পাশটা কিন্তু অনেক বড়, বাঁধার জন্য খুব সুন্দর হবে। আর হচ্ছে লম্বায় থাকবে হচ্ছে আপনার 72 ইঞ্চি, মানে হচ্ছে 180 সেন্টিমিটার হয়। খুব সুন্দর, প্রত্যেকটা হিজাবই খুবই সুন্দর। এগুলো হচ্ছে এক কালারের মধ্যে, তাই খুব বেশি ডিটেলস বলার দরকার নাই। আপনারা শুধু কালারটা দেখেন, কালারগুলো দেখাই দিতেছি। যার যেটা কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ দিবেন। আমাদের অনলাইনেও নিতে পারবেন, আমাদের শপে এসেও নিতে পারবেন। Shopno Lifestyle-এ অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা অনলাইনে ডেলিভারিতে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যেই হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারেও কল দিয়ে বা মেসেজ দিয়ে আপনারা নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারেও কল দিতে পারেন, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার দিলেই আপনার বাসায় পৌঁছে যাবে একদম ক্যাশ অন ডেলিভারিতে। খুব সুন্দর এটা, জাম কালারের মধ্যে খুব সুন্দর এটা, প্রত্যেকটা হিজাবই কিন্তু খুবই সুন্দর সুন্দর। তো সিল্কের মধ্যে অনেক সুন্দর সুন্দর হিজাব এইগুলো আজকে যেগুলো দেখাইতেছি, এক কালার বাট দেখতে খুব সুন্দর। এটা কিন্তু একদম প্লেন না, একটু ক্রিঙ্কেল করা আছে, বড় ধরনের ক্রিঙ্কেল করা আছে পাশে, এবং লম্বায় কিন্তু অনেক বড়। তো এই হিজাবগুলো খুব সুন্দর, প্রত্যেকটা হিজাবই কিন্তু সুন্দর। গোল্ডেন কালারের মধ্যে এটা যার নিতে চান নিতে পারেন। গোল্ডেন কালার সবসময় ডিমান্ড থাকে খুব বেশি, অনেকেরই গোল্ডেন কালার দরকার হয় পার্টিতে পরার জন্য বা যে কোনো জায়গায়। গোল্ডেন কালারটা কিন্তু সব ড্রেসের সাথে পরা যায়, তো সব জায়গায় পরা যায়। গোল্ডেন কালার যেতগুলো আছে এগুলোর মধ্যে প্রত্যেকটাই কিন্তু একটা করে কালার আছে, যার যেটা পছন্দ হবে খুব দ্রুত নিয়ে নেবেন। কারণ হচ্ছে যেগুলো হচ্ছে সুন্দর সুন্দর কালার, সেগুলো কিন্তু আগে আগেই সেল হয়ে যায়। খুব সুন্দর, এটা দুই পাশটাই পরা যায়, সেম টু সেম দুই পাশটাই পরা যাবে। খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক, খুব সুন্দর এটা। আর হচ্ছে মিষ্টি কালারের মধ্যে লাস্ট এটা। তো এই হচ্ছে আমাদের আজকের যে হিজাবগুলো, খুব সুন্দর। এর আগেও আমরা অনেক ভিডিও দিয়েছি হিজাবের, প্রতিদিনই আমাদের হিজাবের এবং খিমারের ভিডিও দেওয়া হয়, সেগুলো আমাদের পেজে গেলেই দেখতে পাবেন রেগুলার। আর প্রতিনিয়তই আমাদের নতুন নতুন হিজাবের এবং খিমারের ভিডিও পাবেন আমাদের পেজে। তো লাইক দিয়ে রাখেন আমাদের বা সাবস্ক্রাইব করে রাখেন আমাদের চ্যানেলগুলো। তো এই হচ্ছে আজকের হিজাব। তো অন্য একটা ভিডিওতে অনেকটা আইটেম দেখাবো, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।